ইন্টারমিডিয়েটে উঠছে কিন্তু একবারও হচ্ছে কিউবের রেজিস্ট্যান্সের ম্যাথ করে নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে কিউবের রেজিস্ট্যান্সের ম্যাথ দেখব। আমাদের সেটিংটা হইতেছে কি যে একটা কিউবের বারোটা বাহু থাকে, প্রত্যেকটা বাহুতেই আর মানের রোধ আছে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে তুল্য রোধগুলা প্রথমে বের করতে চাইতেছি বাহুর অ্যাক্রসে, দেন হইতেছে ফেস ডায়াগোনালের অ্যাক্রসে। ফেস ডায়াগোনাল কি জিনিস? যে একটা ফেস, তাই না, একটা তল, সেই তলের যে ডায়াগোনালটা থাকে তার অ্যাক্রসে। আর আরেকটা নিতে চাইতেছি বডি ডায়াগোনালের অ্যাক্রসে, মানে একদম যে মেইন ডায়াগোনাল আছে আমার কিউবের, তার অ্যাক্রসে হচ্ছে আমার তুল্যরোধটা কত, এটা নিতে চাইতেছি। আচ্ছা দেখো, যেটা বললাম এই জায়গায় কি বারোটা আর মানের রোধ আছে, ঠিক আছে? তাহলে তুমি প্রথমে লিখবা হচ্ছে বারো, আর এখানে একটা দিয়ে দিবা আর, এটা হইতেছে তিনটার জন্য কমন। আচ্ছা দেন দেখো বাহু মানে কি কম, তাই তো? বাহুর লেন্থ কি কম হয়, আমার ফেস ডায়াগোনাল আরেকটু বেশি আর বডি ডায়াগোনাল আরেকটু বেশি। তাহলে বাহুর জন্য হইতেছে লিখবা সাত, মনে মনে ধরে নিবা যে আট চলে গেছে কোথাও, ঠিক আছে? তাহলে সাতের পরে কি আসবে নয়, তারপর আসবে দশ, ঠিক আছে? আচ্ছা আমরা হইতেছে যারা ধরো এগুলো শিখতে চাই যে কিভাবে বের করব, তাদের জন্য তিনটা চেষ্টা করব তিনটা আলাদা টেকনিকে দেখানোর, ঠিক আছে? তাহলে আসো, প্রথমে ধরো সবচেয়ে সহজটা শুরু করি, সেটা হইতেছে বডি ডায়াগোনাল, ঠিক আছে? আচ্ছা এটা করার অনেকগুলা টেকনিক আছে। এক হইতেছে তুমি বডি ডায়াগোনাল বরাবর টান মারো, বা হইতেছে এরকম চাপায় দাও দুইটাকে, ঠিক আছে? আচ্ছা এই চাপানোটা আমি কেন করতে পারবো এটাও বোঝা লাগবে। দেখো এইটারে যদি আমি এ পয়েন্ট বলি, এটারে যদি আমি বি পয়েন্ট বলি, আমার এই পয়েন্টটা এ থেকে এক বাহু দূরে আছে বা একটা রেজিস্ট্যান্স দূরে আছে, ঠিক তেমনি এই বাহুটাও হইতেছে এ থেকে একই দূরত্বে আছে, ঠিক আছে? আমি যদি সিমিলারলি বি থেকে আসার ট্রাই করি তাহলে দেখবো এটাও দুই দূরত্বে আছে, এটাও দুই দূরত্বে আছে। বেসিক্যালি হইতেছে কি, তুমি যতগুলো রেজিস্ট্যান্স ক্রস করবা কি হবে, ভোল্টেজ ড্রপ করবে। যদি একই পরিমাণ ভোল্টেজ ড্রপ করে তাহলে কি হবে, বা তুমি যদি ধরো এই যে এখান থেকে আসার ট্রাই করো, ধরো এটারে আমি বললাম আমার জিরো ভোল্ট, তাহলে এইখান থেকে কারেন্ট ধরো এদিকে আসতেছে, আমি উল্টা যাইতেছি, তাহলে কি হবে, ভোল্টেজ গেইন হবে, ঠিক আছে? এর মানে তুমি এইখানে আসতে এই পয়েন্ট থেকে যে পরিমাণ ভোল্টেজ গেইন হবে এইখানেও সেম পরিমাণ হবে, ঠিক আছে? যদি কারেন্টগুলো আইডেন্টিক্যাল থাকে, অনেক কিছু অনেক কন্ডিশন থাকা লাগবে ওইখানে, ঠিক আছে? সো এই প্রশ্নে এই জন্যই আমরা হইতেছে তোমার রেজিস্ট্যান্সগুলো সব সেম মানে নিতেছি যাতে ওই কন্ডিশনটা স্যাটিসফাই হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসা আর এই পয়েন্টে আসার দূরত্বটা kind of same, similarly A থেকে আসাও সেম। তাহলে এই দুইটা পয়েন্ট হইতেছে আমার, ধরো এটাকে সি এটাকে ডি বললে এই দুইটা পয়েন্ট হচ্ছে ইকুই পটেনশিয়াল। কি পয়েন্ট? Equipotential point.
ইকুইপটেনশিয়াল। দেন এইরকম আরেকটা পয়েন্ট হইতে পারে কি, দেখো তো এ থেকে আমি যদি এই পয়েন্টে আসি তাহলে দুইটা লাগে, দুইটা রেজিস্ট্যান্স পার করা লাগে। দেন এ থেকে কাইন্ড অফ দেখো এখানে আসতেও হইতেছে আমার দুইটাই লাগে, ঠিক আছে? আর বি থেকে এখানে যাইতে একটা একটা লাগে, ঠিক আছে? তাহলে তুমি কি দেখবা যে এ থেকে কয়টা ডিস্টেন্স লাগে আর বি থেকে কয়টা ডিস্টেন্স লাগে। যদি দুইটা পয়েন্টের জন্য এ থেকে ডিস্টেন্স সেম হয় অ্যান্ড বি থেকে ডিস্টেন্সটাও সেম হয়, তখন হচ্ছে বলতে পারবা ইকুইপটেনশিয়াল, কারণ হইতেছে রেজিস্ট্যান্সগুলো সেম। আচ্ছা, তাহলে দেখো এই দুইটা পয়েন্ট হইতেছে তোমার, ধরো এটারে ই বললাম, এটারে এফ বললাম, ই এফ ও হইতেছে ইকুইপটেনশিয়াল, ইকুইপটেনশিয়াল, ঠিক আছে? তাহলে ইকুইপটেনশিয়াল হইলে এই দুইটা পয়েন্টকে আসলে মার্জ করে দেওয়া যাবে, বুঝছো? এদেরকে একসাথে অ্যাড করা যাবে, একসাথে অ্যাড করা যাবে। অ্যাড করার হচ্ছে কিছু সুবিধা পাবা, যেমন ধরো এই যে এই রেজিস্ট্যান্স এন্ড এই রেজিস্ট্যান্সটা কি, একটা পয়েন্ট এটা আর একটা পয়েন্ট কি এটা, এই দুইটা পয়েন্ট যদি সেমই হয় তাহলে এদেরকে আমি কি এভাবে লিখতে পারবো না? দেখো ই আর বি এর মধ্যে যে রেজিস্ট্যান্সগুলো আছে তাদেরকে আমি কিভাবে লিখতে পারবো? ধরো এটা ই পয়েন্ট, এটা বি পয়েন্ট, তাহলে দেখো এই দুইটা রেজিস্ট্যান্সই হচ্ছে আর, দুইটা এদের মধ্যে আছে। আমরা বলছিলাম কি, দেখো প্যারালালের শর্ত না, প্যারালালে যদি সেম সংখ্যক রেজিস্ট্যান্স থাকে তাহলে কি হয়, আর এনটা ধরো আর মানের রোধ আছে, তাহলে তাদের তুল্য রোধ কত হবে, আর বাই এন, তাই তো? তাহলে এইখানেও হইতেছে ওই কাজটা আমরা করতে পারবো। অ্যান্ড সিমিলারলি এইখানেও হইতেছে দেখো একই কাজ করতে পারবো। আবার এই যে সি এফ এর মধ্যে আর ডি ই এর মধ্যে যারা আছে তাকেও অর্ধেক করে দিতে পারবো, আর করতে পারবো না কারে দেখি তো। আচ্ছা আমি যদি এই দুইটাকে কোলাপস করে দেই, কোলাপস করে দিলাম, তাহলে হইতেছে এই রেজিস্ট্যান্সটা আর এই রেজিস্ট্যান্সটার কোনো কিছু হবে না, তা বাদে কিন্তু সবগুলাই দেখবা হাফ হয়ে যাইতেছে, ঠিক আছে? সো এইটা হইতেছে একটা টেকনিক। আমরা এই টেকনিকটা অন্য প্রবলেমগুলো ইউজ করব, এইটাই আমি করব না, ঠিক আছে? আচ্ছা এটাই আমি কি টেকনিক ইউজ করব এটা দেখো। যখন হইতেছে কারেন্ট আসবে, কারেন্ট আসবে, ও দেখবে ওর কাছে তিনটা পাত আছে, তিনটা পাতই একই রকম, ঠিক আছে? তিনটা পাতই কেমন, একই রকম। তিনটা পাতের জন্যই দেখো এই যে এক এক ডিস্টেন্সে এই যে তিনটা পয়েন্ট আছে, এখান থেকে বি থেকে আসলে আচ্ছা এই পয়েন্টটা এবং আরেকটা পয়েন্ট হইতেছে ইকুইপটেনশিয়াল হবে। দেখো তো এই যে এই পয়েন্টটার নাম যদি জি দেই, এইচ পয়েন্টটা কোথায় থাকতে পারে? আচ্ছা সি ডি জি, আচ্ছা তিনটাই দেখো সেম, মানে তিনটাই আসলে ইকুইপটেনশিয়াল হবে, ঠিক আছে? আচ্ছা আর কোন পয়েন্ট বাদ আছে কোনটা? এখান থেকে তাকাইলে আচ্ছা এই যে জি এইচ, ধরো এটারে এইচ পয়েন্ট বললাম, ই এফ এইচ, এরাও ইকুইপটেনশিয়াল হবে, কারণ দেখো ওর থেকে এটাও এক দূরত্বে, এটাও এক, এটাও এক, আবার ওর থেকে আসলে এটাও দুই, এই যে আচ্ছা হ্যাঁ এটাও দুই, ই ও দুই, এফ ও দুই, বুঝছো? সো আমরা ওইভাবে কাউন্ট করব। তাহলে এই আইডিয়া দিয়ে হইতেছে আমরা চাইলে এটারে সলভ করতে পারি। সেই সলিউশনটা কেমন হবে দেখো, আমরা এ থেকে বি এর মধ্যে চাই, মাঝে কি কি পয়েন্ট পাইছি? সি ডি জি একই পয়েন্ট, তাহলে খালি সি লিখলাম, আর ই এফ এইচ একই পয়েন্ট, তাহলে খালি ই লিখলাম, ঠিক আছে? দেন হইতেছে নোড মেথড অনুযায়ী এদের মধ্যবর্তী সকল রেজিস্ট্যান্স লিখতে হবে। তাহলে এ সি ডি জি এর মধ্যে কয়টা আছে? এক দুই তিন, এই তিনটা এখানে, তাহলে আর বাই থ্রি, ঠিক আছে? সি ই এর মধ্যে কয়টা আছে দেখো তো, সি ডি কিন্তু একই জিনিস, তাহলে ডি ই এর মধ্যে একটা, সি এফ এর মধ্যে একটা, আর দেখো ই বলা যে কথা, এফ এইচ বলা এক কথা, আর এখানে ডি জি বলা একই কথা। তাহলে জি আর এইচ এর মধ্যে কি কিছু আছে? নাই। এইচ আর কার মধ্যে আছে? এইচ আর ডি এর মধ্যে একটা আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তো একটা না খালি, না অনেকগুলো আসবে, তাই না? দেখো কয়টা আসে, সি এবং ই এফ এইচ এর মধ্যে কয়টা আছে? সি এর সাথে এটা আছে, এটা আছে, দুইটা আছে। সি এর সাথে এখানে দুইটা আছে, এইচ আর এফ এর সাথে, ঠিক আছে? তাহলে ওর জন্য হবে কি আর বাই টু। আর দেখবা সিমিলারলি ডি এর জন্য এখানে দুইটা থাকবে, জি এর জন্য এখানে দুইটা থাকবে, সো ইন টোটাল হচ্ছে ছয়টা, ঠিক আছে? তাহলে দেখবা আর বাই সিক্স আসতেছে। আচ্ছা, দেন হইতেছে ইবি এর মধ্যে কয়টা আছে? দেখো ইবি এর মধ্যেও তো তিনটেই আছে, এটা তো দেখলেই বোঝা যাইতেছে। তাহলে এখানে কি আর বাই থ্রি আসবে। তাহলে এরা কিসে আছে? সিরিজে আছে, এদের জাস্ট যোগ করে দাও তাহলেই হইলো। কত আসবে? R by three plus R by six plus R by three, এটা করলে আসবে হইতেছে ফাইভ বাই সিক্স আর, যেটা আমরা শুরুতে কি লিখছিলাম টেন বাই টুয়েলভ আর, ঠিক আছে? তাহলে আমরা প্রথম যে কাজটা করলাম এটা হইতেছে ইকুইপোটেনশিয়াল পয়েন্ট নিয়ে। আমরা আরেকটা সলিউশন করতে পারি, কি করতে পারি? আচ্ছা, কি করা যায় তোমরা নিজেরা চিন্তা করো। যে আমি বললাম এখানে ওই যে ইকুইপোটেনশিয়ালের ব্যাপারটা আছে, আমরা যে আরেকটা সলিউশন করব সেইখানেও আসলে আমাকে এই যে ইকুইপোটেনশিয়ালের ব্যাপারটা বুঝতে হবে, ওটা না বুঝলে আসলে হবে না, ঠিক আছে? এইখানে আরেকটা যে মেথড আমরা ইউজ করার ট্রাই করব সেখানে আমরা কেভিএল কেসিএল ইউজ করব, ঠিক আছে? সো কেভিএল কেসিএল আমরা কেন এভাবে ইউজ করতে পারতেছি তার কারণও আসলে এই যে ইকুইপোটেনশিয়ালটাই, বুঝছো? তাহলে দেখো যদি ই আর বি এর মধ্যে রেজিস্ট্যান্স সবগুলারই আর হয় এবং আমার ভোল্টেজ ডিফারেন্স সেম হয়, তাহলে তাদের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাবে সেটা কি সেম হওয়া লাগবে। আচ্ছা, তাহলে সেম কাহিনী হচ্ছে A D A C A G এর মধ্যেও ভোল্টেজ ডিফারেন্স সেম অ্যান্ড আমার রেজিস্ট্যান্সটা সেম। তাহলে কি হইতেছে, ধরো এখান থেকে যদি কারেন্ট আসে আই, সেই কারেন্টটা এখানে যাবে I by three, এইখানেও যাবে I by three, এইখানেও যাবে I by three, আর এই তিনটে কারেন্ট আবার এখানে আসতেছে, মিলিত হইতেছে। মানে সার্কিটে তোমার যত কারেন্ট ঢুকবে ঠিক সেই পরিমাণ কারেন্টই তো বের হবে। তাহলে এখানেও যেহেতু ভোল্টেজ ডিফারেন্সটা সেম, তাই এই কারেন্টগুলোও I by three করে হবে, ঠিক আছে? আর মাঝের যে পয়েন্টগুলো আছে দেখো, এই I by three current এসে দেখে যে একবার এদিকে যাওয়া যায়, একবার এদিকে যাওয়া যায়। এইখানেও কি ভোল্টেজ ডিফারেন্সটা তো সেম, একটা পয়েন্ট জি আরেকটা পয়েন্ট এফ আর ই, ইএফ তো আবার সেম ভোল্টেজে আছে। তার মানে কি রেজিস্ট্যান্স যেহেতু সেম, এর মানে এই কারেন্টটাও হইতেছে দুই ভাগে স্প্লিট হবে। তাহলে কি আসবে দেখো, I by six, I by six. আচ্ছা, আমরা যদি এই এ বি পয়েন্টের মধ্যে একটা ব্যাটারি কানেক্ট করতাম, ঠিক আছে, তার ভোল্টেজ বলতাম ভি, তাহলে আমরা দেখো আমরা কেভিএল কেসিএল এ কি পড়াইছি, কেভিএল কেসিএল এ আমরা যে কোনো একটা পয়েন্ট থেকে শুরু করব, একটা পয়েন্টকে জিরো বলতে পারো, তোমার ইচ্ছা, না বলতে চাইলেও সমস্যা নাই। ধরো এটারে জিরোই বললাম, ঠিক আছে, এটারে জিরো বললাম। তাহলে জিরো বললে এইটার অ্যাক্রসে আসলে কি হবে, এইটার অ্যাক্রসে এই পয়েন্টে আসলে কি হবে, যেহেতু ভোল্টেজ ডিফারেন্সই ও মেনটেন করে আর এইটা যেহেতু পজিটিভ, এর মানে এখানে জিরো হইলে এইখানে হবে প্লাস ভি, ঠিক আছে? তো এখানে আসবে প্লাস ভি ভোল্টেজ। আচ্ছা, তাহলে দেখো আমাদের এই ভোল্টেজটা থেকে আমার যেহেতু কারেন্ট এদিকে যাচ্ছে, তার মানে ভোল্টেজ ড্রপ হবে, তাহলে কি হবে, আই আর পরিমাণ ড্রপ হবে, I by three into R পরিমাণ ড্রপ হইল। দেন দেখো আবারও এখানেও ভোল্টেজ ড্রপ হইতেছে। আচ্ছা, তুমি চাইলে দেখো এইখানেও একই আর্গুমেন্ট দিবা যে ডি এইচ এবং D E, H R E যেহেতু সেম পয়েন্ট, তার মানে এখানেও কারেন্ট হচ্ছে একই পরিমাণে স্প্লিট হবে, ঠিক আছে, দুইটাই সমানভাবে যাবে। তো I by three কি হবে, I by six, I by six আকারে চলে যাবে। তাহলে ধরো আমি ডি থেকে ইতে আসলাম, তাহলে I by six into R, then হইতেছে আবার এটাই গেলাম, ই থেকে বিতে গেলাম, তাহলে আরেকটা ড্রপ হইলো I by three into R. আচ্ছা দেখো এই পয়েন্টের ভোল্টেজ আমি কত বলছি, জিরো, তাহলে ভোল্টেজ সমান কত হবে, জিরো, ঠিক আছে? আমরা এটা পড়াইছি অনেকবার। আমরা কি করি, একটা পয়েন্ট থেকে শুরু করি, ঠিক আছে? ধরো এই পয়েন্ট থেকে শুরু করছি, তারপর হচ্ছে ধরো এই পয়েন্ট একই ভোল্টেজ, তারপর ভোল্টেজ ড্রপ বা গেইন যা হবে সেগুলো লিখতে থাকবো, লাস্ট যেই পয়েন্টে পৌঁছাবো সমান দিব সেই পয়েন্টের ভোল্টেজ। আচ্ছা, এইখান থেকে দেখো খুব সুন্দর মতো আমি যদি ভি বাই I এর মান বের করি, তাহলে সেইটাই হবে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। অ্যান্ড এই ইকুয়েশন থেকে দেখো আই ওইদিকে নিয়ে যাও, আই দিয়ে ভাগ দাও, তাহলে আগে যেটা বের করছিলা যে R by three, R by six, R by three বা ফাইভ বাই সিক্স, যেটা আগে বের করছিল ওইটাই আসে, ঠিক আছে? সো এইটা কিন্তু একটা ভ্যালিড ওয়ে তুল্যরোধ বের করার। যেই পয়েন্টের অ্যাক্রসে তোমার তুল্যরোধ বের করতে বলবে, তুমি জাস্ট করবা কি একটা ব্যাটারি লাগাই দিবা, তারপরে কেভিএল কেসিএল লিখবা, তারপর ভি বাই I বের করবা, ঠিক আছে? ভি বাই টোটাল I, শেষ। আচ্ছা, তাহলে এর আরো কয়েকটা ভ্যারিয়েবল, মানে আরো কয়েকটা প্রশ্ন হয়, সেটা হইতেছে যে তুমি ফেজ ডায়াগোনালের অ্যাক্রসে কানেক্ট করো। তাহলে ফেজ ডায়াগোনালের অ্যাক্রসে কানেক্ট করলে একটু আগে যে আর্গুমেন্টগুলো দিছি সেই অনুযায়ী তুমি কি বুঝতেছো যে এই পয়েন্ট এই পয়েন্টে ইকুইপটেনশিয়াল হবে, দেন এই পয়েন্টটা দেখো এখানে দুইটা, এখানেও দুইটা, আবার এখান থেকে আসতেও দুইটা, এখান থেকে আসতেও দুইটা, তাহলে এই দুইটা পয়েন্ট হচ্ছে ইকুইপটেনশিয়াল হবে। ইকুইপটেনশিয়াল হইলে আমরা হইতেছে এদেরকে চাপায় দিতে পারি, মার্জ করতে পারি, ঠিক আছে, মার্জ করে দিতে পারি। আর আমরা দেখছি কি মার্জ করলে কি হয়, রেজিস্ট্যান্সগুলা এই দুই পয়েন্টের মধ্যে যে রেজিস্ট্যান্সগুলা ছিল তারা হাফ হয়ে যাবে। মানে দেখো এই রেজিস্ট্যান্স এন্ড এই যে রেজিস্ট্যান্সটা আছে, আমি যখন মার্জ করব তখন এটারে মুছে দিয়ে এখানে আর বাই টু লিখে দিব, ঠিক আছে। আচ্ছা তাহলে ধরো আমি এই কাজটা করে ফেলি, আমি কি করছি, চাপাইছি। চাপাইলে কেমনে চাপাইছি, এই যে এটারে সরাই দিছি, এটারে সরাই দিলে কি হয়ে গেছে, ওইটা ওই পাশে যেটা আছে সেটা কি আর বাই টু হয়ে যাবে, হইলো ধরো R by two, R by two হইলো। আচ্ছা ঠিক তেমনি আর কারে চাপাবো, এই যে এইটাও তো ওই পাশের সাথে মিক্স হয়ে যাবে, এই যে এই পাশের সাথে মিক্স হবে, তাহলে ওইখানেও একটা আর বাই টু আসবে, এবং এই যে রোধটা ছিল এটা পুরাটা ওইটার সাথে মিক্স হবে, কারণ এই দুইটা পয়েন্ট এই দুইটা পয়েন্ট হচ্ছে সেম, তাহলে এটাও চলে যাবে। তাহলে এই রোধগুলো সব হয়ে যাবে R by two, R by two, R by two. আচ্ছা সিমিলারলি কি উপরেও এই সেম জিনিস হবে, উপরেও সেম জিনিস হবে, ঠিক আছে। আচ্ছা এগুলাও কি হয়ে যাবে R by two, R by two. দেখো এই দুইটা কিন্তু কোনো জায়গায় চাপে নাই বা কিছু হয় নাই, তাহলে এগুলো আর আরই থেকে যাবে, আর আর থেকে যাবে। আচ্ছা এইখানে হইতেছে দেখো এই যে সার্কিটটা আছে এটারই চাইলে আমি এরকম আঁকতে পারি যে আর বাই টু আছে, এখানে আর বাই টু আছে, আর বাই টু, আচ্ছা ঠিক আছে। এই সার্কিটটাকেই আসলে এটা আঁকা যায়। আর দেখো যারা হুইটস্টোন পড়ে ফেলছো তারা বুঝতেছো যে এই দুইটা মিলায় হইতেছে থ্রি আর বাই টু, এই দুইটা মিলায় হইতেছে থ্রি আর বাই টু, ঠিক আছে। তাহলে থ্রি আর বাই টু আর নিচে যেটা আছে আর বাই টু, অনুপাত নিলে থ্রি আসবে, এটাও অনুপাত নিলে থ্রি আসবে। তাহলে অনুপাত যখন সমান হয়, ঠিক আছে, তখন হইতেছে মাঝের রোধটা আর কাজ করে না। আমরা একটু পরেই হইতেছে এটা পড়বো, বাট আপাতত হইতেছে এটা মনে প্রাণে ধারণ করো যে হুইটস্টোন ব্রিজের নীতি অনুযায়ী যদি দেখো যে যদি কোথাও দেখো যে এরকম ভাবে রোধগুলো আছে, ধরো এর মধ্যে একটা রোধ থাকবে যেটার নাম আমি জি দিব না, এখানে ধরো পি রোধ আছে, এই জায়গায় কিউ রোধ আছে, এই জায়গায় আর, এই জায়গায় এস আছে। তোমার P by R is equal to Q by S হইলে তুমি বলবা জি এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাবে না, জি এর মধ্য দিয়ে যেহেতু কারেন্ট যাবে না, এর মানে জি কে আমি বর্তনী থেকে সরাই দিলেও কিছু হবে না, মানে তুল্য রোধে জি কোনো ইফেক্ট ফেলবে না, ঠিক আছে? তাহলে ওইটা আমরা এই জায়গায় ইউজ করলে দেখো এই রোধটা নাই, থ্রি আর বাই টু ছিল, থ্রি আর বাই টু ছিল, দুইটা যোগ করলে থ্রি আর, নিচে R by two R by two R, তাহলে ওভারঅল কি আসবে থ্রি আর আর। আচ্ছা, তাহলে আমি বলছিলাম কি যে আর কে আমি বলবো কি থ্রি আর বাই থ্রি, এর মানে থ্রি আর এর চারটা আছে, তার মানে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত আসবে থ্রি আর বাই ফোর, যেটা আমরা শুরুতে যেটা বলছি ওইটাই নাইন আর বাই টুয়েলভ, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরো আরেকটা প্রশ্ন দেখি যেটা হইতেছে বাহু, ঠিক আছে, বাহু বরাবর আছে। আচ্ছা, বাহু বরাবর থাকলে আমরা কি করব, আমরা অনেকভাবে করতে পারি, এই সেম ম্যাথ অনেকভাবে করা যাবে। আমরা হইতেছে আবারও ইকুইপোটেনশিয়াল পয়েন্ট বের করার ট্রাই করব, দেখবো যে এই পয়েন্টটা আর এই পয়েন্টটা এটা থেকে একই ডিস্টেন্স আছে। আচ্ছা, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এইখান থেকে এই ডিস্টেন্সটা সেম, আবার বি থেকে আসো এখানে এবং আরেকটা কই আছে এখানে ডিস্টেন্স সেম। তাহলে আমরা কি বুঝলাম এই দুইটা পয়েন্ট হইতেছে ইকুইপোটেনশিয়াল, ঠিক আছে? সিমিলারলি যদি হইতেছে তুমি দেখো যে বি থেকে এখানে আসতে একটা দূরত্ব লাগে, এখানে আসতে দুইটা লাগে, ভালো কথা। আচ্ছা, বি থেকে এইখানে আসতে একটা দূরত্ব লাগে, এখানে একটা দূরত্ব লাগে। আচ্ছা, এ থেকে আসতে কয়টা লাগে দুইটা, আর এখানে কয়টা লাগে দুইটা। আহা, আচ্ছা, তার মানে কি বুঝতেছো যে এই পয়েন্টটা এবং এই পয়েন্টটা তারা হইতেছে ইকুইপোটেনশিয়াল হবে, ঠিক আছে? আচ্ছা, ইকুইপোটেনশিয়াল পয়েন্টগুলোকে ধরো আমরা একই নাম দিয়ে লিখি যে এই যে পয়েন্টটা আছে এবং এই যে পয়েন্টটা আছে তারা ইকুইপোটেনশিয়াল, কারণ বি থেকে তাদের দূরত্ব এবং এ থেকে তাদের দূরত্ব সেম, এবং আমরা এই কারণেই ইকুইপোটেনশিয়াল বলতে পারতেছি কারণ প্রত্যেকটা রোধের মান আর, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই দুইটা পয়েন্ট ইকুইপোটেনশিয়াল এবং আমাদের এই দুইটা পয়েন্ট হইতেছে ইকুইপোটেনশিয়াল। তাহলে আমরা কি করব, এই দুইটারে জয়েন করে দিব এবং এই দুইটারে জয়েন করে দিব। জয়েন করে দিলে কি হবে দেখো, এই জিনিসটা চাপায় যাবে, বুঝছো? এই যে পুরো জিনিসটা আছে, এই যে পুরো ফ্রেমটা, সেই ফ্রেমটা পুরোটা চাপায় যাবে। আচ্ছা, চাপায় গেলে কি হবে চিন্তা করে দেখো তো, এই রেজিস্ট্যান্সটা থাকবে না, থাকলো না। এইটা কোথায় মার্জ হয়েছে? এই এই দুইটার মধ্যে, ঠিক আছে? এইটা গেছে এই পাশে। আচ্ছা, দেন আর কি আছে? দেখো পুরো জিনিসটা চাপায় দিতেছি, এইটা গেছে এই বরাবর, তাই না? দেখো এই জিনিসটা পুরোটা এরকম ভাবে চাপায় দিতেছো, তাহলে এইটা এর মতো আর থাকতেছে, এই রেজিস্ট্যান্সটার কিছু হইতেছে না, এটা আর থেকে যাবে। দেন এইটা আর এই যে এইটা আছে এটা অর্ধেক হয়ে যাবে, ভালো কথা, অর্ধেক হইলো, তাহলে আর বাই টু, এইখানেও হইতেছে এটা আর বাই টু। হুম, আর কি হলো, এই দুইটা এই রেজিস্ট্যান্সটাও আর বাই টু হবে, আমার এইটাও থাকবে না, ঠিক আছে? এইটাও কি হবে, থাকবে না, এটাও মার্জ হবে অ্যান্ড এটাও হচ্ছে মার্জ হবে, তাহলে এটাও গেছে। তাহলে দেখো আমরা কি পাইতেছি, এইখানেও আর বাই টু পাইতেছি, এইখানেও আর বাই টু পাইতেছি, এখানে কত পাইতেছি দেখো, এটাও ওই উপরের সাথে এই যে এইটার সাথে এটা মার্জ হয়েছিল, তাহলে এটাও হইতেছে আর বাই টু আসবে। আর এইটার তুল্যরোধ কেমনে বের করবা দেখো তো। আচ্ছা, এখানের যে বাকি ক্যালকুলেশন আছে এটা আমরা করব মুখে মুখে। উপরে দেখো R by two R R R by two আছে, তার মানে কি টু আর আছে, তার সাথে আর বাই টু কি আছে, প্যারালালে আছে, তার মানে কি আর বাই টু মানে হইতেছে টু আর বাই ফোর, এর মানে টু আর বাই ফাইভ হবে, ঠিক আছে? দেন টু আর বাই ফাইভ এর সাথে R by two R by two আবার কি শ্রেণীতে আছে, তাহলে টু আর বাই ফাইভ তার সাথে হচ্ছে আর যোগ করবা, তাহলে হচ্ছে অ্যান্সার কত আসে দেখো সেভেন আর বাই ফাইভ, ঠিক আছে? এই সেভেন আর বাই ফাইভ এর সাথে আবার এইখানে একটা রেজিস্ট্যান্স আর, সেটা আছে প্যারালালে, তাহলে কি হবে দেখো আর মানে কি সেভেন আর বাই সেভেন, আর সেভেন আর বাই ফাইভ মানে কি সেভেন আর এর পাঁচটা ছিল, ঠিক আছে? তাহলে পাঁচটা ছিল সাতটা ছিল, টোটাল যদি প্যারালালে চিন্তা করো বারোটার মধ্যে সাত হবে, ঠিক আছে? যারা বুঝতেছো না যে আমি কি বলতেছি তারা ওই কথাটা মনে হয় মিস করছো যে প্যারালাল হলে আমরা কি করি, সেম মানের রেজিস্ট্যান্স থাকলে যদি এনটা থাকে তাহলে মান দিয়ে ভাগ হয়, ঠিক আছে? মানে আর বাই এন হয়। তাহলে এইখানে আমার আর বলা মানে কি আসলে সেভেন আর বাই সেভেন, ঠিক আছে? এর মানে সেভেন আর এর সাতটা রেজিস্ট্যান্স ছিল, আর এইখানে সেভেন আর বাই ফাইভ আসা মানে কি সেভেন আর এর পাঁচটা রেজিস্ট্যান্স ছিল, তাহলে টোটাল রেজিস্ট্যান্স কয়টা, বারোটা, সবগুলোর মান কি সেভেন আর। তাহলে এবি এর অ্যাক্রসে আমার তুল্যরোধ কত হবে সেভেন আর বাই টুয়েলভ, ঠিক আছে?